করব যে জাস্ট লোকসভা ইলেকশন হওয়ার পরে কেন রাজ্যের স্তরে পেট্রোপণ্যের দাম বাড়ানো হলো, কেন ভ্যাট ভ্যাট বাড়ানো হলো, কেন বাড়ানো হলো, এই উত্তর দিতে হবে।
বেশ, তসিফ উত্তর দেবে। তসিফ তসিফ তসিফ, আজ কি আশা করা যায়? কেন্দ্রীয় সরকার বাজেট পেশ করতে চলেছে, সেই জায়গায় সাধারণ মানুষ কি আশা করতে পারে, কোনটা হলে ভালো হয়?
দেখুন, কি আশা করতে পারি এর জন্য আমি আপনাদেরকে রিমাইন্ড করাবো। আমাদের কেন্দ্রীয় অর্থমন্ত্রী nirmala sitharaman ইনি হচ্ছেন, যখন এনাকে সংবাদ মাধ্যম থেকে জিজ্ঞেস করা হলো যে দেড়শো টাকা পেঁয়াজ বিক্রি হচ্ছে, দুশো টাকা পেঁয়াজ বিক্রি হচ্ছে, ইনি বলেছিলেন যে আমি পেঁয়াজ খাই না। তো কত আমরা সিরিয়াসলি নিতে পারবো এই কেন্দ্রীয় মন্ত্রীকে আমরা জানি না।
তাকে তো আমরা এটাও দেখেছি বাজারে ব্যাগ নিয়ে তিনি বাজারে গিয়েছেন, সাধারণ মানুষের মতন বাজার করেছেন।
দ্বিতীয় কথা বলে রাখি না দ্বিতীয় কথা বলে রাখি মেক ইন ইন্ডিয়ার কথা বলছেন, দু হাজার চোদ্দ প্রধানমন্ত্রী এসেছেন, make in India, make in India, আর কি করলো? সর্দার বল্লভভাই প্যাটেল স্ট্যাচু করলো মেড ইন চায়না, ওটাকে শুধু এসে এখানে অ্যাসেম্বল করলো, এখানে শুধু শুধু অ্যাসেম্বল হয়েছে, শুধু অ্যাসেম্বল হয়েছে, এল এন্ড টি শুধু অ্যাসেম্বল করেছে, মিথ্যে কথা বলবেন না।
কে বলেছে মেড ইন চায়না? কে বলেছে মেড ইন চায়না? কে বলেছে মেড ইন চায়না? আপনি কি মেড ইন আপনি কি মেক ইন ইন্ডিয়ার সমর্থক নাকি বিরোধিতা করছেন? আপনি সেটা বলুন।
না, মেক ইন ইন্ডিয়া মানে কি?
মেক ইন ইন্ডিয়ার বিরোধিতা করছেন বসে বসে, কোথায় হবে?
মেক ইন ইন্ডিয়া মানে কি?
না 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 না
দাঁড়ান, মেক ইন না
কোথায় হবে?
বাজেটের দিন এত এত
না দাঁড়ান, মেক ইন আমাকে ইন্টারাপ্ট করবেন
বাজেট
মেড বাই
এত এত চিৎকার
না।
রোহিঙ্গা হবে?
মেক ইন ইন্ডিয়া মানে কি?
শুনতে যায়। এক minute, please please please
আমরা
made by Rohingya হবে?
please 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 Tasif, please please please
Bangladesh R ভিয়েতনামে এখনো
তাহলে কি হবে?
please, বাজেটের দিন বাজেটের দিন সবাই শুনতে
textile industry, shirt manufacturing কেন
কি
চাইছে,
হচ্ছে
হবে আপনি বলুন না।
শুনতে পাবে না,
বাংলাদেশ
এখানে
প্লিজ প্লিজ, এক
ভিয়েতনামে?
আমাদের বাংলায় একের পর এক
মিনিট এক মিনিট, আপনারা
না, আজকে অন্তত
ইন্ডাস্ট্রি বন্ধ করে
চিৎকার করলে কিন্তু চিৎকার পারবেন না সন্তুবালের সঙ্গে, প্লিজ।
পক্ষে এইরকম কোনো বিষয় নয়। পূর্ববর্তী অর্থবর্ষের হিসাবটা একবার আপনাদের সামনে তুলে ধরি। পূর্ববর্তী সময় অর্থাৎ সেই অর্থবর্ষে ঠিক কোন কোন খাতে কত কত বরাদ্দ করা হয়েছিল এবং অল ওভার গোটা বিষয়টা একবার প্লাজমার মধ্যে দিয়ে আপনাদের সামনে আমরা তুলে ধরবার চেষ্টা করছি। সন্তু দেখো, একটার পর একটা তথ্য এখানে কোথায় কত বরাদ্দ করা হয়েছিল।
কোথায় কত বরাদ্দ বরাদ্দ করা হয়েছিল দু হাজার তেইশ থেকে চব্বিশ আগের অর্থবর্ষে প্রতিরক্ষা ক্ষেত্রে পাঁচ দশমিক চুরানব্বই লক্ষ টাকা, সড়ক পরিবহনে দুই দশমিক সত্তর লক্ষ কোটি টাকা। এর পরের রেলে, হ্যাঁ,
দেখো রেলের ক্ষেত্রে রেলের ক্ষেত্রে দুই দশমিক চার এক লক্ষ কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল। পাশাপাশি আরো বেশ কিছু তথ্য আপনাদের সামনে আমরা তুলে ধরছি। দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ অর্থবর্ষ যেখানে কোন কোন খাতে কত টাকা বরাদ্দ করা হয়েছিল সেইটাই আমরা তুলে ধরছি পরিসংখ্যানটা। খাদ্য এবং ক্রেতার সুরক্ষা, সেখানে বরাদ্দ দুই দশমিক শূন্য ছয় লক্ষ কোটি টাকা কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল।
খাদ্য ক্রেতা সুরক্ষা সেখানে,
পরেরটা শুনতে।
স্বরাষ্ট্র বিষয়ক সেখানে এক দশমিক নয় ছয় লক্ষ কোটি টাকা। এই বরাদ্দ বাড়ে কিনা এবারে সেদিকে অবশ্য আমাদের নজর থাকবে। সার ও রসায়ন সেখানে এক দশমিক সাত আট লক্ষ কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল গত বছর।
পাশাপাশি গ্রামোন্নয়ন যেখানে এক দশমিক ছয় শূন্য লক্ষ কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল। এরই সঙ্গে দেখাই পরের তথ্য, যেখানে কৃষিতে এক দশমিক দুই পাঁচ লক্ষ কোটি টাকা বরাদ্দ করা হয়। পরেরটা
যোগাযোগ, যোগাযোগে বরাদ্দ করা হয়েছিল এক দশমিক দুই তিন লক্ষ কোটি টাকা।
হুম
এবং এই জায়গা থেকে সাধারণ মানুষ তারা ঠিক কি ভাবছেন আমরা দেখার চেষ্টা করি। সৈকত রয়েছে আমাদের সঙ্গে সরাসরি। সৈকত, এই মুহূর্তে সাধারণ মানুষ তারা ঠিক কি বলছেন? রেল, সড়ক পরিবহন থেকে শুরু করে যদি কাঠামোতে, পরিকাঠামোতে নজর দেওয়া যায়, তাতে যদি বিনিয়োগ বাড়ে তাহলে সাধারণ মানুষ কিভাবে দেখছেন?
দাঁড়িয়ে দু মিনিট। দেখো, এই মুহূর্তে আমি আছি সকালের একটি বাজারে, প্রচুর মানুষ রয়েছেন। আজকে একজনের সঙ্গে কথা বলবো, একটু সরে আসুন। আজকে বাজেট, আজকের বাজেট পেশ করতে চলেছে সরকার, কি প্রত্যাশা রয়েছে, কি চাইছেন?
অন্তত সিনিয়র সিটিজেনের জন্যে একটু ইনকাম ট্যাক্স রেটটা, স্ল্যাবটা একটু বাড়িয়ে দিলে খুব ভালো হতো। আর কনসেশন যে আগে আগে ছিল ট্রেনে, সেগুলো তো কনসেশন স্ক্র্যাপ করা হয়েছে, অন্তত ওটা হলে আরও ভালো হতো সিনিয়র সিটিজেনের জন্যে।
মূল্য বৃদ্ধি এবং ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টে
ও সেটা তো আমাদের এখানে কিছু হচ্ছে না, অন্য স্টেটে অনেক কিছু হচ্ছে। আমাদের স্টেট তো পনেরো কুড়ি বছর পিছনে আছে।
আপনার সঙ্গে একটু কথা বলবো। আজকের বাজেট পেশ করতে চলেছে সরকার আর কয়েক ঘন্টা পরে, কি এক্সপেকটেশন রয়েছে, কি চাইছেন, বাজেট কেমন হবে?
বাজেট জেসে পাবলিকের জন্য হতে চাই কি পাবলিকে জেসে মানি যে আছে, জেসে পকেটে কামাই কম আছে, জেসে ওটা চাই, জেসে পাবলিক সুবিধা, গভর্নমেন্টে পাবলিক সুবিধা দিলেই ভালো হবে পাবলিক পক্ষে। জেসে বাজারে অনেক জিনিস যেত সবজি আছে অনেক দাম বেড়ে গিয়েছে, টমাটোর দেখুন জেসে কত দাম আছে, জেসে এইসব জিনিস দাম অনেক সবজি বেড়ে গিয়েছে, মানুষ জেসে মানে বের করতে পারছে না কোথা থেকে কি খাবো না খাবো। জেসে আগে জেসে থালিতে জেসে দু তিন রকম যে সবজি থাকতো, একটাই উপরে যে নির্ভর করে লোক খেয়ে দিয়েছে, আপনার দিন কাটছে জেসে, এটাই হচ্ছে। তো গভর্নমেন্ট এইসব তো দেখছে না, বাজারে দেখছে না, ও তো নিজে নিজেকে দেখছে জেসে।
ইনকাম ট্যাক্সের ক্ষেত্রে কিছু রিল্যাক্সেশন চাইছেন?
একদম নিশ্চয়ই হান্ড্রেড পার্সেন্ট জেসে রিল্যাক্সেশন জেসে পাবলিক তো সব ক্ষেত্রেই রিল্যাক্সেশন পাই।
একদমই প্রত্যেকটা মানুষই চান, আমি আপনি প্রত্যেকেই চান, সৈকত তুমিও চাও যে ট্যাক্স সেটা যাতে কম হয়, তাদের রোজগার করার যে প্রবণতা সেটা মধ্যবিত্তের মধ্যে অনেকটা বাড়বে। অর্থনীতিবিদরা কি বলেন সে বিষয়ে অবশ্যই আমি যাব সুইতদার কাছে। তাকে তসিফ বলছিলেন, তসিফ কমপ্লিট করুন।
আমি বলছিলাম যে দেখুন, আমাদের ফোকাস হয়ে গেছে যে অ্যাপেলকে নিয়ে আসো ভারতে, আমরা অ্যাপেল ম্যানুফ্যাকচারিং করবো এখানে। কিন্তু কনজিউমার প্রোডাক্ট যদি আমরা দেখি, সেভেন্টি পার্সেন্ট আমাদের দেশের পপুলেশন অ্যাপেল ইউজ করে না।
স্যামসাং
আমি একটা উদাহরণ দিচ্ছি, যেমন শার্ট, না স্যামসাং এসছে ঠিক আছে, আমি বলছি যে যেমন শার্ট সেভেন্টি পার্সেন্ট আমাদের পপুলেশন ইউজ
না, স্যামসাং এসেছে।
না না, স্পেসিফিক্যালি তাহলে আপনারা কি চাইছেন, আপনারা কি চাইছেন?
করছে। তো বাংলাদেশ, বাংলাদেশ, ভিয়েতনাম, ওরা ওরা ওরা
খালি লুঙ্গি বানানো হবে, শার্ট বানানো হবে না।
আসবো অভ্র, অভ্র আসবো, অভ্র আসবো, আসবো আসবো।
না না আমাদের এখানে আমাদের জবলেস, আমরা জবলেস।
আজকে সাধারণ
বোকা মানে কি,
হ্যাঁ,
মানুষ, সাধারণ মানুষের তাদের প্রত্যাশা নিয়ে আলোচনা হচ্ছে, প্লিজ অভ্র আসবো, আসবো, সময় দেবো, একদম শেষের দিকে আমরা।
হাজার হাজার লোক, হাজার হাজার লোক ইসরায়েলে দাঁড়িয়ে গেছে, জব জব জন্য হাজার লোক ইসরায়েলে চলে গেছে, ওইখানে জান দেওয়ার জন্য চলে গেছে।
না, সে কারণের জন্য তসিফ, তসিফ গতকাল নির্মলা সীতারামন, তসিফ একটু যদি, একটু যদি বলার সুযোগ আমাদের দেন, তসিফ, তসিফ একটু যদি বলার সুযোগ আমাদের দেন, প্লিজ প্লিজ প্লিজ, আমরা এরকম চিৎকার চেঁচামেচি আজকে অন্তত পক্ষে নয়।
আমাদের এখানে জব কোথায়? আমাদের ভারতে, ভারত কান্ট্রিতে আমাদের জব কোথায়? জবলেস, জবলেস কে কি করে ট্যাকেল করব?
আমি জাস্ট একটা কথা বলি
আমি একদম একদম
আসবো
দাদা, দাদা এক লাইন।
একদম একদম
এই যে
এক লাইন।
প্রত্যেকে বলবেন, কিন্তু
কোম্পানিগুলো আসছে তাতে বিনিয়োগ হচ্ছে, কর্মসংস্থান তৈরি হচ্ছে, সেটা সাধারণভাবে বোঝার মতো ক্যাপাসিটিটা তৃণমূলের নেই। হাস্যকর ব্যাপার।
সুদীপ্ত দা,
না, বিজেপি হচ্ছে আদানি সরকার, তো
হাস্যকর ব্যাপার, ঠিক আছে ছাড়ুন
আসবো আসবো।
আদানি আম্বানি সরকার হচ্ছে বিজেপি, ওরাই সব বুঝে।
ছাড়ুন। হ্যাঁ, এই জন্য বিয়ে বাড়িতে খেতে গেলেন তো
সুদীপ্ত দা, সুদীপ্ত দা, সুদীপ্ত দা,
হ্যাঁ, বিয়ে বাড়িতে গিয়েছে তো
মুখ্যমন্ত্রী, এর জন্য এর জন্য
সাধারণ বাজেট, রাজনীতি নয়, আজকে রাজনীতি নয়,
প্রধানমন্ত্রী তো গিয়েছে বিয়ে বাড়ি, বিয়ে বাড়িতে।
প্লিজ, কাকে বলছেন প্লিজ?
সাধারণ বাজেট, সাধারণ মানুষের জন্য আমরা আজকের এই অনুষ্ঠান করছি। প্লিজ প্লিজ সুদীপ্ত দা।
আজ থেকে কয়েকদিন আগে আরবিআই একটি রিপোর্ট বের করেছে এবং তাতে বলা হচ্ছে যে গত গত অর্থবর্ষে ভারতবর্ষের নতুন চাকরিতে যারা জয়েন করেছে, যারা স্যালারি অ্যাকাউন্ট খুলেছে, তাদের টোটাল অ্যামাউন্ট হলো ফোর পয়েন্ট সিক্স ক্রোর এবং এটা কমপ্লিটলি ম্যানুফ্যাকচারিং সেক্টরে এসছে, ডিফেন্স ম্যানুফ্যাকচারিং, স্পেস, আপনার ফার্মেসি, তারপর ইলেকট্রনিক্স, সেমিকন্ডাক্টর, এই প্রত্যেকটা ক্ষেত্রে। ফলে পিএলআই স্কিমে বহু মানুষের চাকরি হচ্ছে, only four point six last year.
কর্মসংস্থান
আগামী দিনে এটা মাল্টিপ্লায়ার এফেক্টে বাড়বে, মাল্টিপ্লায়ার এফেক্টে বাড়বে, একমাত্র পশ্চিমবঙ্গ বাড়বে।
হচ্ছেন বলছেন। আমি সুপর্ণবাবুর কাছে যাব। সুপর্ণবাবু, সুপর্ণবাবু, গোটা বাংলার মানুষ, আমি যেটা যেটা বললাম, সবাইকে আজকে শুনতে চাইছে যে আজ বাংলার মানুষের জন্য, দেশের মানুষের জন্য কোনটা সব থেকে ভালো হবে, কোন সেক্টরে সব থেকে বেশি বিনিয়োগ হলো?
আমার মনে হয় যে আমাদের এখানে এই কথাগুলো বলা যতটা সোজা,
হুম
হুম
অর্থমন্ত্রীর পক্ষে এই কথাগুলো সোজা নয়।
হুম
তার কারণ ওনার পাশে যদি দশজন মানুষ বসে থাকেন, প্রত্যেকেই তার যা দাবি দাবা নিয়ে যাচ্ছেন, একজনেরটা শুনতে গেলে কিন্তু অপরের ক্ষতি হবে। সুতরাং এটা কিন্তু আমরা বুঝতে হবে যে সবকিছুই পরস্পর বিরোধী। এক তৌসিফ এখানে একটা খুব দামি কথা বলছিল, এটা একটা কিন্তু অর্থনৈতিক বিষয়। তার কারণটা হচ্ছে, এবং সেটা অর্থনৈতিক সমীক্ষায় করা হয়েছে। আমি অ্যাপল বা স্যামসাং এর ডিবেটে যাচ্ছি না, সেটা পরের দিন তোলা থাকলো। কিন্তু যেটাতে আমি প্রথমেই তুলেছিলাম, পিএলআই স্কিম যেটা হচ্ছে, অর্থনীতিবিদদের একটা অংশ সঠিকভাবেই তারা বলছেন যে এটা পুঁজিকে ভর্তুকি দেওয়ার মতো। সেই জন্য এবার বোধহয় পিএলআই স্কিমটা শ্রমজীবী যে, যেখানে শ্রম নিবিড় শিল্প যেগুলো, সেটার উপরে কি করে করা যেতে পারে সেটাতে একটা ফোকাস থাকবে হয়তো। দুই তিন হচ্ছে আরেকটা জিনিস অনুরোধ করবেন, বারবারই দেখছি সুদীপ তো পাশে মোবাইলে কিছু না কিছু ঘাঁটছে। রিসেন্টলি একটা বিয়ে হয়ে গেল ভারতবর্ষে।
হুম
আমার মনে হয় যে যারা বড় লোক আছেন তাদেরকে আমি ভীষণভাবে অনুরোধ করব তারা যাতে বিয়েগুলো ভারতবর্ষে করেন, ঠিক আছে?
হ্যাঁ, প্রাইম মিনিস্টার করেছিলেন
তার কারণটা হচ্ছে যে যে শিল্পপতি ভারতে বিয়ে করেছেন তার কাছে আমি ভীষণভাবে কৃতজ্ঞ। তার কারণটা হচ্ছে এই যে অনুষ্ঠানগুলো আমাদের অনেক সেলিব্রিটি গিয়ে গ্রিসে বা অন্য জায়গায় করছেন, কারোর বিয়ে ঠিকছে কারোর ঠিকছে না, সে নিয়ে আমি যাচ্ছি না, সেগুলো নিয়ে আমি যাচ্ছি না, কেউ সাংসদও ছিলেন সেটা নিয়ে যাচ্ছি না।
হুম হুম ঠিক।
কিন্তু যাদের টিকছে বা না টিকছে, আমি বলবো দেশে কনজামশন বাড়ানোর জন্যে বিবাহগুলো যদি তারা এই দেশে করেন তাহলে বোধহয় খুব ভালো হয়। এক দুই হচ্ছে, না তৌসিফের চান্স নেই, Tausif is a very happily married man, আচ্ছা সেটা এক। দুই হচ্ছে যে আমাদের যেটা বারবার করতে হবে, এই যে নীতি আয়োগের বৈঠকটা কিন্তু আসছে এই খুব রিসেন্টলি আফটার that, আমি চাইবো যে প্রত্যেকটা মুখ্যমন্ত্রী কিন্তু সেখানে অংশগ্রহণ করবেন। এবং এই যে আজকে যা কিছু করতে হবে সেটাতে কিন্তু জমি হোক মানে ল্যান্ড, লেবার কোড, সেগুলোকে এতে সেগুলো কিন্তু কেন্দ্র এবং রাজ্য মিলে এগুলো কিন্তু সংস্কার করতে হবে। তার কারণ একে অপরের দিকে আঙুল তুলে কিন্তু কাজ হবে না। তার কারণ কর্মসংস্থান যদি সৃষ্টি করতে হয়, যেরকমভাবে বাংলাদেশের কথা ভাই তৌসিফ এক্ষুনি বলছিল, বাংলাদেশ কিন্তু গার্মেন্ট ম্যানুফ্যাকচারিংয়ে তার ব্র্যান্ড ইকুইটি আমাদের থেকে বেশি। এক, আমরা যেটা করতে পারি, আমরা দেখছি তিরুপুর বা কিছু জায়গায় হয়তো লোকেটেড, এবং সেটা প্রধানমন্ত্রীরা হয়তো চেষ্টাও করবেন এবার করার জন্য, যে আমি যদি বিহারে স্পেশাল স্টেটাস দেওয়া সম্ভব নয়, কিন্তু বিহারটায় যদি এত লোক আছে, সেখানে যদি low cost manufacturing of garments বা যা কিছু শুরু করতে পারি হবে, এবং industry will have to be হ্যাঁ industry will have to be spread.
even আমাদের Murshidabad.
One, এই সরকার আরেকটা জিনিস বলেছেন সন্তু, আপনি যেটা প্রথমে বলছিলেন যে কৃষির ব্যাপারে, কৃষিতে অনেক টাকা বাড়ানোর এই সরকার চেষ্টা করছে, কিন্তু বেশিরভাগ দাবি হচ্ছে কৃষিতে ন্যূনতম সহায়ক মূল্য বা মিনিমাম সাপোর্ট প্রাইস, সেটা সেটাকে আইনত স্বীকৃতি দেওয়া, সেটা কোনো সরকারের পক্ষে সম্ভব না। যারা বলছেন তারা রাজনীতি করছেন। এবং ক্রপ ডাইভার্সিফিকেশন মানে যে যে জায়গায় যে ফসলগুলো হওয়া উচিত সেটা করা উচিত, যেটা সুদীপ্ত বলছিল উনিশশো পঁয়ষট্টি সালে বোরলগের নেতৃত্বে এখানে গ্রিন রেভলিউশন হয়েছে, তখন কিন্তু আমরা হাঙ্গার বা ক্ষুধাকে অ্যাড্রেস করার চেষ্টা করেছি, নিউট্রিশন কিন্তু আমরা করি, কারণ নিউট্রিশনের কনসেপ্টই ছিল না, পুষ্টিটা এটা ইমপ্রুভড কনসেপ্ট, তখন ক্ষুধাটা একটা কনসেপ্ট ছিল অ্যাড্রেস করা।
হুম হুম পুষ্টির কথা বলা হয়নি। হুম সঠিক,
সুতরাং আজকে যদি এমন এমন জায়গায় এমন এমন মানে এগুলো মানে চাষ করা যায় যেখানে জলের পরিমাণ ঠিক আছে, হয়তো এমন এখন দেখা যাচ্ছে,
একদমই।
একদমই
আর হয়তো এই বিষয়গুলোই সুপর্ণদা আজকের
এগুলো খুব ইম্পর্টেন্ট।
আধুনিকরণ প্রয়োজন, যাতে কৃষকরাও দাম পায়, ভালো জিনিস
আজকের হয়তো
হ্যাঁ,
উৎপন্ন হয়, অর্গানিক জিনিস মানুষ পায়, এবং এবং সেখান থেকে যাতে আমরা বিভিন্ন রকম রাসায়নিক ব্যবহার কমিয়ে ফেলি।
এক্স্যাক্টলি।
বারবার প্রধানমন্ত্রী এটা সওয়াল করেছেন।
ড্রিপ বা স্প্রিংকলার ইরিগেশন।
আজকে সময় কম, অত্যন্ত কম, আমরা এই জায়গা থেকে অনুষ্ঠানে ইতি টানার চেষ্টা করব, কিন্তু বাংলার মানুষ, দেশের মানুষ সবাই আশা করে বসে রয়েছে, আশায় বুক বাঁধছে জনমুখী বাজেটের জন্য, যেমন আগের বাজেটগুলো ছিল। তনয়।
ঠিক তাই। আর আজ আমাদের অনুষ্ঠান এখানেই শেষ করতে হচ্ছে, তবে হ্যাঁ, প্রত্যেকটা মুহূর্তের আপডেটগুলো আপনাদের সামনে তুলে ধরবো এবং একই সঙ্গে পূর্ণাঙ্গভাবে ব্যাখ্যাটাও আপনাদের সামনে আমরা তুলে ধরবো এই বাজেট নিয়ে। আপাতত এখানে অনুষ্ঠান শেষ করছি। অন্যান্য সব ব্রেকিং খবরের জন্য আপনাদের নজর থাকুক Republic Bangla.